এই মুহূর্তে সব থেকে বড় খবর, মুখ্যমন্ত্রীর পদ থেকে সরিয়ে দেওয়া হতে পারে যোগী আদিত্যনাথকে। জোর জল্পনা উত্তরপ্রদেশের বিজেপির অন্দরে। বিস্তারিত আলোচনা করছি। লোকসভা নির্বাচনের আগে উত্তরপ্রদেশে একশো শতাংশ ফলাফলের আশা করেছিল বিজেপি। বিজেপির তরফে বলা হয়েছিল রাজ্যের আশিটি আসনের মধ্যে আশিটিই পাবে বিজেপি, কিন্তু ইন্ডিয়া ব্লকের কলকাঠিতে বিজেপির ভরাডুবি হয়, চল্লিশটি আসনও ছুঁতে পারেনি বিজেপি। যোগী আদিত্যনাথের উপর এতটা ভরসা করেছিল নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন বিজেপি, সেই জায়গায় যোগী আদিত্যনাথ জোর ধাক্কা খেয়েছেন ইন্ডিয়া ব্লকের কাছে। এবার আরও বড় খবর, উত্তরপ্রদেশের রাজনীতিতে এবার জোর জল্পনা, মুখ্যমন্ত্রীর পদ থেকে সরিয়ে দেওয়া হতে পারে বিজেপির বর্তমান মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথকে। কেন এমন জল্পনা? দলের শীর্ষ নেতা গত দুদিনে জেপি নাড্ডার সঙ্গে বৈঠক করেছেন, পাশাপাশি গত আটচল্লিশ ঘন্টায় দুবার নাড্ডার সঙ্গে সাক্ষাৎ করেছেন উত্তরপ্রদেশের উপমুখ্যমন্ত্রী কেশব প্রসাদ মৌর্য। বুধবার প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করেছেন উত্তরপ্রদেশের বিজেপির রাজ্য সভাপতি ভূপেন্দ্র চৌধুরী। লোকসভা ভোটের দলের ভরাডুবি তিনি নিজের কাঁধেই তুলে নিয়েছেন বলে জানা গিয়েছে। সূত্রে খবর, তিনি তার পদ থেকেও ইস্তফা দেওয়ার কথা জানিয়েছেন। এরপর থেকেই জল্পনা আরও বেড়েই চলেছে। উত্তরপ্রদেশের মন্ত্রিসভাও রদবদল হতে পারে, তবে মুখ্যমন্ত্রী পদ থেকে সরানো হতে পারে যোগী আদিত্যনাথকে। অযোধ্যায় বিজেপির পরাজয় কিছুতেই মেনে নিতে পারছেন না বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব।